ভেনেজুয়েলার ক্ষমতাচ্যুত শাসক নিকোলাস মাদুরোর কট্টর সমালোচক Maria Corina Machado গণতন্ত্রের জন্য লড়াই করে ২০২৫ সালে জিতেছেন নোবেল শান্তি পুরস্কার। পুরস্কারজয়ী হিসেবে নাম ঘোষণার পরই সেটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গের ঘোষণা দিয়েছিলেন তিনি। এরপর ইচ্ছা পোষণ করলেন পুরস্কার ভাগাভাগির। অবশেষে নিজের ইচ্ছা পূরণ করলেন মাচাদো। মার্কিন স্থানীয় সময় ১৫ জানুয়ারি হোয়াইট হাউসে গিয়ে ২০২৫ নোবেল শান্তি পুরস্কার তুলে দিলেন ট্রাম্পের হাতে, তুলেছেন ছবি। এরপর সম্মানসূচক অর্জিত নোবেল পুরস্কারের মেডেলটি সেখানে রেখেই বের হয়ে এলেন মাচাদো। এরপরই অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠে নানা প্রশ্ন। কেন সেকেন্ড হ্যান্ড পুরস্কার নিলেন ট্রাম্প? সরাসরি এই প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, মাচাদো আমাকে বলেছেন আপনি ৮টি যুদ্ধ থামিয়েছেন, এই পুরস্কারের দাবিদার আপনার থেকে বেশি কেউ নয়। আমার খুব ভালো লেগেছে, সত্যি বলতে উনি খুবই দয়ালু। আমরা আবারও কথা বলবো। অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমার কাজের স্বীকৃতি হিসেবে মারিয়া আমাকে তার নোবেল শান্তি পুরস্কারটি উপহার দিয়েছেন। পারস্পরিক শ্রদ্ধাবোধের কি চমৎকার এক নিদর্শন। আর মাচাদো বলেন, মেডেলটি ট্রাম্পের হাতে তুলে দেওয়া ছিল ভীষণ আবেগঘন এক মুহূর্ত। ট্রাম্প এটার যোগ্য। নোবেল পুরস্কার তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর নিয়েও উঠেছে প্রশ্ন। এর উত্তরে অসলো ভিত্তিক Nobel Peace Center তাৎক্ষণিকভাবে জানিয়েছে, নোবেল মেডেল এভাবে হস্তান্তর বা ভাগ করে নেওয়া যায় না। এক্সে তারা লিখেছে, একটি মেডেলের মালিকানা বদল হতে পারে, কিন্তু নোবেল বিজয়ীর খেতাব কখনো বদলায় না। পদক, ডিপ্লোমা বা পুরস্কার মূল্য যাই হোক না কেন, মূল বিজয়ীর নামই কেবল নোবেল পুরস্কার প্রাপক হিসেবে ইতিহাসের পাতায় লেখা থাকবে। তিনি তার পদক, ডিপ্লোমা বা অর্থ দিয়ে কি করবেন সে বিষয়ে নোবেল ফাউন্ডেশনের কোনো নিষেধাজ্ঞা নেই। ট্রাম্পের হাতে নোবেল পুরস্কার তুলে দিয়ে হোয়াইট হাউস থেকে বের হওয়ার সময় মাচাদোর হাতে দেখা যায় ট্রাম্পের নাম লেখা একটি ব্যাগ। যদিও এই উপহার হস্তান্তরকে মাচাদোর রাজনৈতিক পরিকল্পনা হিসেবে দেখছে বিভিন্ন গণমাধ্যম। বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নোবেল পুরস্কারের বিনিময়ে হয়তো ভেনেজুয়েলার নেতৃত্ব চেয়েছিলেন মাচাদো, কিন্তু তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের কাছ থেকে কোনো স্পষ্ট বার্তা মেলেনি। গ্রিনল্যান্ড দখলে ট্রাম্পের হুমকির পর মাচাদোর এই আচরণে হতাশ নরওয়ের আইন প্রণেতা। নরওয়ের ক্ষমতাসীন লেবার পার্টির নেতা ও অসলোর সাবেক মেয়র Raymond Johansen ফেসবুকে লিখেছেন, এটি অবিশ্বাস্য রকম লজ্জাজনক ও ক্ষতিকর। পুরস্কার দেওয়া এতটাই রাজনীতিকরণ হয়ে গেছে যে এটি শেষ পর্যন্ত শান্তি পুরস্কারের মূল উদ্দেশ্যকেই প্রশ্নবিদ্ধ করতে পারে। নরওয়ের সোশ্যালিস্ট লেফট পার্টির নেতা ও পররাষ্ট্রনীতি বিষয়ক মুখপাত্র কিস্টি বার্কস্টো বলেছেন, এভাবে পুরস্কার বিলিয়ে দেওয়াটা অযৌক্তিক ও অর্থহীন।
মাচাদো বেশ ইতিবাচক কথা বললেও ছবি তোলা আর ট্রাম্পের নাম খোদাই করা উপহারের ব্যাগ ছাড়া তিনি আসলে কি পেলেন তা অস্পষ্ট। প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটের বক্তব্যে অনেকটাই স্পষ্ট যে ভেনেজুয়েলার নেতৃত্বে বসার যে স্বপ্ন মাচাদো দেখছেন তা আপাতত পূরণ হচ্ছে না। বৈঠকের শুরুতে লেভিট জানান, প্রেসিডেন্ট এই বৈঠকের জন্য উন্মুক্ত ছিলেন। মিস মাচাদো ভেনেজুয়েলার বহু মানুষের জন্য এক অদম্য ও সাহসী কণ্ঠস্বর। বৈঠকের পর হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেন, ভেনেজুয়েলা পরিচালনার মতো পর্যাপ্ত সমর্থন মাচাদোর নেই। বৈঠকের পরও তার সম্পর্কে ট্রাম্পের মূল্যায়ন বদলায়নি।